এই যে তোমাদের দাদাভাই দেখতে আসছিল, রাস্তাতেই খবর পাই যে দাদু মারা গেছে, তারপরে আমাকেই ফোন করে দেয়, আমিও বেরিয়ে চলে আসি। গুড মর্নিং বন্ধুরা, satya sumona daily vlog-এ তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা বিছানায় বসে শুরু করছি, কল পারে না, বিছানায় বসে শুরু করছি। তো ঘরের সমস্ত কাজবাজ সব কিছু গুছানো হয়ে গেছে। তোমাদের দাদাভাই যাবে আমার বাপের বাড়িতে, তো দাদুর একটু শরীর খারাপ, দেখতে যাবে। তার আগে তো আমরা পুজোয় গিয়ে দেখে এসেছি। তো তোমাদের দাদাভাই যাচ্ছে আজকের শনিবার, আজকে যাচ্ছে, রবিবার দিনকে চলে আসবে। তো ঘরের সমস্ত কাজবাজ গুছিয়ে নিয়েছি, এখন যাবো রান্নাঘরে। ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো সারাদিন কী কী। তো এই যে আমার মানে সবজি কাটতে বসে পড়েছি, ফ্রিজ থেকে সবজি বার করে নিয়েছি, একটা ঘন্ট করবো আর কুমড়ো ফুলের বড়া করবো। তো ওইগুলো আমি এখন কেটে কুটে গুছিয়ে নিয়ে এখন যাবো আমি রান্নাঘরে। রান্নাঘরে হাঁড়িতে বসিয়ে দিচ্ছি। তো এই যে চলে এসেছি রান্নাঘরের মধ্যে, আর উনুনের মধ্যে আমার ভাতটা ফুটছে, আর কড়াই তেল দিয়ে দিয়েছি, গরম হচ্ছে। আগে করব আমি হচ্ছে কুমড়ো ফুলের বড়া, তারপরে করব বেগুন, কুমড়ো ফুলের ওই যে ডাঁটা দিয়ে আলু দিয়ে এইগুলো দিয়েই হবে মানে ঘন্ট, এই আর কি। আজকে নিরামিষই রান্না করবো, যেহেতু তাড়া আছে, তোমাদের দাদাভাই খেয়ে চলে যাবে। আর এই যে তোমাদেরকে কুমড়ো ফুলটা দেখাচ্ছি, বড়াটা এখন আমি তো খুব তাড়াহুড়ো করে রান্না বান্না হয়ে গেছে, চান পুজো হয়ে গেছে, যেহেতু তোমাদের তো এই যে আছে আমার কুমড়ো ফুলের বড়া ভেজেছি, খুব সুন্দর লাগছে বলো। আর হাঁড়ির মধ্যে আছে ভাত, আর এই যে সব কিছু সবজি দিয়ে করেছি ঘন্ট। তো চলো তোমাদের দাদাভাইয়ের ভাত বেড়ে দিই, খেয়ে দিয়ে বেরিয়ে। তো এই যে কারেন্ট চলে গেছে, তোমাদের দাদাভাইকে দিয়ে এসেছি জেগলপুকুর মোড়ে। আমি আর সোনামাম্মা গিয়ে সাইকেলটা গ্যারেজে আর রাখতে দিলাম না। আর এই যে এখানটা আমি সোনামাম্মা এখন বসে বসে মানে হাওয়া খাচ্ছি, বাইরের হাওয়া, মানে কারেন্ট চলে গেছে এই আর কি। তো এই যে তোমাদেরকে বলেছিলাম তোমাদের দাদাভাই যাচ্ছে, আমিও তারপরে চলে এসেছি। আমার দাদু মারা গেছে, এই যে আমরা সবাই চলে এসেছি হঠাৎ করেই আমার দাদু হাট। তারপরে আমরা অনেকক্ষণই মানে ভিডিও টিডিও করিনি। এই যে আমার দাদুকে নিয়ে শ্মশানে চলে এসেছি, আমার পিসি বসে আছে, আর এই যে আমরা ভিডিও করছি। তো মন থেকে আমরা মেনে নিতে পারছি না যে আমার দাদু আমাদের মধ্যে। আর শ্মশানে এসে আমরা সবাই বসে আছি, এই যে আমার কাকা কাকিমারা পিসি টিসি মানে ভাই বোন সবাই এসে বসে আছি। তো এই আর কি, হঠাৎ করে এরকম খবর পাবো কোনোদিনও ভাব যে এরকম একটা খবর পেয়েই তাড়াতাড়ি করে বেরিয়ে এসেছি, কোনো ভিডিও করা নেই। তোমরা তো জানো এই অবস্থায় কোনো ভিডিও করার মুডই থাকে না। তো ভিডিওটা আমি এখানটাই।